হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখনই আমরা কাউকে ডাকি, আমরা তার নামটি ধরেই ডাকি, অন্যথায় কেউ বুঝতে পারবে না। অর্থাৎ আমরা যার নামে ডাকি সে বর্তমান। এটি আমার হাত, এটি আমার পা, আমার চোখ, আমার চুল ইত্যাদি। তবে আমিটা কোথায় বা আমি কে, কেউ বলতে পারে না। কেউ আমাদের নামে আমাদেরকে না ডাকা পর্যন্ত আমরা নিজেকে খুঁজে পাই না, যার জন্য প্রত্যেকের একটি নাম থাকে। একইভাবে যদি আমরা ভক্তিতে তার নামে ঈশ্বরকে সঠিকভাবে না ডাকি, তবে সে কিভাবে বুঝবে? তিনি হরে কৃষ্ণ নামের মধ্যে সর্বদা বর্তমান। এই হরে কৃষ্ণ মহামন্ত্রের ইতিহাসের দিকে যদি চোখ রাখি, তাহলে দেখতে পাব হরে কৃষ্ণ মহামন্ত্র কলি সন্তরণ উপনিষদে বর্ণিত ১৬টি শব্দ ৩২টি অক্ষর বৈষ্ণব মন্ত্র, যা চৈতন্য মহাপ্রভুর শিক্ষার মাধ্যমে প্রায় ভক্তির আন্দোলনে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এই মন্ত্রটির স্রষ্টা ছিলেন রঘুনাথ ভট্টাচার্য। তিনি ৬ গোস্বামীদের একজন। মন্ত্রটি পরম সত্তার তিনটি সংস্কৃত নাম নিয়ে গঠিত, হরে, কৃষ্ণ এবং রাম। এবার জেনে নেওয়া যাক এই শব্দ তিনটি আসলে কি নির্দেশ করে। প্রথমত, হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে, যা দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। রাধারানী ভগবানের পরম আনন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান তার নিজের সেবা ও ভক্ত সঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার হৃদয়ের বাম পাশ থেকে সৃষ্টি করেছেন। কাজেই রাধারানীর অনুমতি ব্যতীত কোনো মানুষ, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারে না। দ্বিতীয়ত, কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষক শ্রীকৃষ্ণকে অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। তিনি সর্বপ্রথম এবং সর্বাদিরূপ। তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেনি। তৃতীয়ত, রাম শব্দ দ্বারা সর্ব আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনে সবার অন্তরে আনন্দ সঞ্চার করেন। বলরামকে আমরা ভগবানের লীলা অবতার রূপেও দেখতে পাই।
গৌড়ীয় বৈষ্ণব ধর্মতত্ত্ব অনুসারে কারও মৌলিক চেতনা এবং জীবনের মূল লক্ষ্য হল ঈশ্বরের প্রতি শুদ্ধ প্রেম। মহাপ্রভুর অন্তর্ধানের পরে মন্ত্রটি অভয়াচরণবৃন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ এবং তার International Society for Krishna Consciousness দ্বারা ভারতের বাইরে সুপরিচিত হয়ে ওঠে। কলি সন্তরণ উপনিষদে মূল মন্ত্রটি হল হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ইস্কন আন্দোলনের সাফল্যের পরে এটি ভক্তদের জন্য মহামন্ত্র হয়ে ওঠে এবং প্রথমে রামের পরিবর্তে কৃষ্ণের নাম নেওয়ার প্রবণতায় বদলে যায়। মন্ত্রটি হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটির প্রকৃত অর্থ এরপর জেনে নেওয়া যাক। মন্ত্র শব্দের অর্থ মনকে সঞ্চারিত করা বা মনকে উন্মুক্ত করা। হরে শব্দটি ঈশ্বরের স্ত্রী বা নারী শক্তি বোঝায়। কৃষ্ণ অর্থ সর্ব আকর্ষণ এবং রাম শব্দ একটি সর্ব আনন্দ ও শান্তির আধার। আসলে যেভাবেই ভাবি সেভাবেই আমাদের লাভ হয়, আর যেমন ভাব তার তেমন লাভ। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বিষয় হল আত্মত্যাগ। যে কেউ তার সম্পর্কে যত চিন্তা ভাবনা করে উত্তরোত্তর তার তত লাভ হবে। মহামন্ত্রের অর্থ এরকমই। এই নামের অনেক অর্থ রয়েছে বিভিন্ন ভক্তের চিন্তাভাবনা অনুসারে। মন্ত্রটি প্রথমে কলি সন্তরণ উপনিষদে পাওয়া যায় এবং এই উপনিষদে নারদকে ব্রহ্মা নির্দেশ দিয়েছিলেন হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই 16 নাম কলিকালের মন্দ প্রভাব, মানব দৈত্য, আসরিক প্রবৃত্তি থেকে মানবকে রক্ষা ও উদ্ধার করবে, অন্যথায় কলির প্রভাব থেকে বাঁচিবার কোনো উপায় নাই। এমনও ধারণা করা হয় যে হরে রামের রাম অর্থ রাধারমণ, অর্থাৎ রাধার প্রিয়। সর্বাধিক প্রচলিত ব্যাখ্যাটি হল কৃষ্ণের পূর্ব অবতার রামায়ণে শ্রীরামচন্দ্রকে বোঝায়। কৃষ্ণর প্রথম অতিরিক্ত অবতার বলরামের সংক্ষিপ্ত নামও হতে পারে।
নারদ পঞ্চরাত্রিতে আরও বলা হয় যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই ৮টি শব্দের মধ্যে সমস্ত বৈদিক রচনা, মন্ত্র এবং জ্ঞান রয়েছে। নারদ পুরাণ শ্লোকে বলা হয়েছে যে পবিত্র হরিনাম সংকীর্তন এই দুষ্ট মন্দভাব ও ভণ্ড কলিযুগে একমাত্র পরিত্রাণের উপায়। হরে রাম হরে রাম হরে রাম অব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির্ন্যথা। এই নামে ৮টি হরে, ৪টি কৃষ্ণ, ৪টি রাম নাম আছে। এটি কারো কাছে খুব গোপনীয় অর্থ। হরে শব্দের অর্থ হরণ করা, কৃষ্ণ অর্থ আকর্ষণ। প্রথম কৃষ্ণ শ্রী গোবিন্দ, দ্বিতীয় কৃষ্ণ শ্রী বাসুদেব, তৃতীয় কৃষ্ণ শ্রী জগন্নাথ, চতুর্থ কৃষ্ণ শ্রী বলভদ্র। একইভাবে প্রথম রাম শ্রীমতী রাধারানী, দ্বিতীয় রাম দেবী লক্ষ্মী, তৃতীয় রাম দেবী সরস্বতী, চতুর্থ রাম দেবী সুভদ্রা। গোপন তত্ত্বটি এই মহামন্ত্রে লুকিয়ে রয়েছে, একমাত্র আধ্যাত্মিক সদ্গুরুই বলতে পারবেন। কৃষ্ণ ও কৃষ্ণ নাম এক এবং অভিন্ন। কৃষ্ণ নিজের মতো কৃষ্ণ নামও খাঁটি, পবিত্র, পূর্ণ ও উন্মুক্ত। পবিত্র হরিনাম হল অতি প্রাকৃতির শব্দ তরঙ্গ। ব্রহ্মার কথা অনুযায়ী গোলকধামের প্রেমের সম্পদ। তথাকথিত জ্ঞানী ও যুক্তিবাদীদের পক্ষে নিস্তেজ যুক্তি দিয়ে পবিত্র হরিনামের অতি প্রাকৃত অর্থ কখনোই বোঝা সম্ভব নয়। খুব সাধারণভাবে যা অবগত হয় তা হল স্বয়ং শ্রীকৃষ্ণ একম অদ্বিতীয়ম, সৃষ্টির আদি অন্ত। তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীর সৃষ্টি, আবার শ্রীমতী রাধারানীর থেকে 10 মহাবিদ্যার সৃষ্টি। মা কালী, মা তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা। সুতরাং সব নামই রাধারানীর অবতার গ্রাহ্য। সেই হিসেবেই মহামন্ত্রের অর্থ দাঁড়ায় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে। কারণ যেই রাম সেই কৃষ্ণ এবং সব হরেই রাধারানী। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ব্যাখ্যায় যদি কোনো ভুল থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি আপনি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।